আপনার মা কি বলেছে এই কথাটা কি কোনো মূল্যায়ন করেন আপনি আপনার বাবার বক্তব্য শুনে আজও মানুষ কাবে আর আপনার বক্তব্য শুনলে মানুষ হাসে আপনি আপনি বুঝেন তারেক রহমান সাহেব একটু বোঝার চেষ্টা করে তারেক রহমান সাহেব এটা আপনার দোষ না যে আপনি রাজনীতি বুঝেন না এটা আপনার দোষ না যে আপনি দূরদৃষ্টি না কিন্তু আপনার দোষ কোনটা জানেন ইউ সারাউন্ড योरসেলফ উইথ সাম ব্যাড পিপল কতগুলো চালা চতুর ফাতু লোককে দিয়ে আপনি চারিদিক ভইরা রাখছেন চাকর বাকর শ্রেণীর কতগুলো লোকজনকে দিয়ে আপনি ভইরা রাখছেন অযোগ্য অথর্ব কতগুলো লোকজনকে দিয়ে আপনারা চপার পরে রাখছেন আপনার দোষ ওখানে গত 17 বছর আপনি ভুল করেছেন

তা আপনার রাজনৈতিক প্র্যাগমেটিজম কোথায় যারা বলে আপনার পরিবর্তন হয়েছে হোয়ার আই ডোট সি দ্যাট আই হ্যাভ সিন দ্যাট ইয়েট আর কথা আপনাদেরকে আমি যখন কথাই কথায় বলি যে আপনার দলের প্রত্যেকটা লোক একটা জায়গায় আরো একটা জায়গায় আপনি ব্যর্থ হয়েছেন আপনার এখানে দলের কোন মুখপাত্র নাই এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনারা আর্ন করেন চান্দাবাজি করেন টেন্ডারবাজি করেন যা কিছু করেন একটা মুখপাত্র রাখতে পারেন না যারা আপনার দলের নীতিমালা সম্পর্কে ব্যাখ্যা করবে আপনি কি দলের সব কুত্তার বাচ্চাদের বলে দিতে পারেন না যে কোন নীতির উপরে তোমরা কোনো মন্তব্য করবা না একসেক ওই মুখপাত্র এটা পারেন না এই কথা ব্যাপারটা কেউ বলে না কেউ শিখায় নাই কোন একটা বাল রাখছেন না হুমায়ুন কোন একটা বাল আমি যদি পেশাব করি আমার মুখ খাওয়ার যোগ্যতা ওই হুমায়নের নাই তারে বানাইছেন আপনি কূটনৈতিক উপদেষ্টা আহা কূটনৈতিক উপদেষ্টা এই হুমায়ুন